আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং ওনার অপরন্ত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করেছেন। সম্মানিত দিন দরুদি ইসলাম প্রিয় ভাই বোনেরা, একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমার এক দিনী ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে বর্তমান এক সমসাময়িক বিষয় যে আল্লাহ তাআলার বিরুদ্ধে কটূক্তি করা, কোরআনের সাথে বেয়াদবি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করা, এক ব্যক্তি বাউল নামের ফাউল আবুল সরকার নামে তাকে মানুষ চিনে, তার বিষয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল যে হুজুর, বর্তমান সময়ে তার পক্ষপাতিত্ব অনেকে নিচ্ছে, এ বিষয়ে যারা তার পক্ষ নেবে তাদের অবস্থান শরীয়তের ভিত্তিতে কোন জায়গায় এবং তার অবস্থান কোন জায়গায়, যে আবুল সরকার এই ধৃষ্টতা দেখিয়েছে। প্রিয় দেশবাসী এবং আমার দিন দরদি ভাই বোনেরা, আমি স্পষ্টভাবে বলতে চাই এই বিষয়টি সুস্পষ্ট হয়ে গিয়েছে, তারপরেও আমি বলতেছি, বড়রা এই বিষয়ে বলেছেন যে আবুল সরকার যে দৃশ্যটা দেখিয়েছে সে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। শরীয়তের ভিত্তিতে সে আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহ তাআলার শানে কটূক্তি করার কারণে, সে কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করার কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে গিয়েছে। এমত অবস্থায় যারা তার পক্ষপাতিত্ব করবে, তার পক্ষে সাফাই গাইবে, তারাও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এজন্য আমরা এই ধৃষ্টতাকেও দেখাবো না। আমরা সবাই এই বিষয়ে খুবই সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আমরা বুঝে শুনে কথা বলবো। আমরা যারা দিন ইসলামকে মহব্বত করি, আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি, কোরআনকে মহব্বত করি, আমরা কোনো সময় তার পক্ষপাতিত্ব নিব না এবং ইসলাম থেকে খারিজ হব না। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ধৃষ্টতা থেকে, এরকম ভয়ঙ্কর কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।